সমুদ্রে প্রায়ই বিশাল সমস্ত ঢেউ সহ প্রচণ্ড ঝড়ের মুখোমুখি হয় জাহাজগুলি। কিন্তু সাধারণ মানুষের চোখে এই ঢেউগুলি ভয়ঙ্কর মনে হলেও যারা সমুদ্রে প্রায়ই ছুটে চলে তারা জানেন যে ঢেউ, ঝড় বড় জাহাজগুলোর জন্য তেমন ভয়ঙ্কর নয়। এত বড় ঢেউ থেকে কি করে সুরক্ষিত থাকে বড় জাহাজগুলো? যে ক্ষেত্রে ছোট একটা লোহা জলে ডুবে যায়, সেক্ষেত্রে কি করে এত বড় জাহাজগুলি বড় বড় ঢেউকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে চলে? তার এই কারণ জানব ভিডিওতে, সেজন্য ভিডিওটির শেষ অবধি থাকুন। বড় জাহাজগুলো সমুদ্রের এই বিশাল ঢেউগুলোকে কেটে এগিয়ে যাওয়ার প্রাথমিক কারণ হলো তাদের আকার। এই জাহাজগুলোর আকৃতি বিশাল এবং ওজন অনেক বেশি, যা উত্তাল সমুদ্রের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। জাহাজের ওজন ঝড় আর শক্তির বিরুদ্ধে পাল্টা শক্তি হিসেবে কাজ করে। এই ভারসাম্যটি জাহাজকে তলিয়ে দেওয়া কিংবা ডুবিয়ে দেওয়ার থেকে বিরত রাখে। আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিতে মোকাবেলা করার ক্ষমতা বিবেচনা করে বড় জাহাজগুলোকে ডিজাইন করা হয়। জাহাজগুলোতে লম্বা পাখনার মতো একটা কাঠামো থাকে, যা কিনা জাহাজের নিচের দিকে থাকে। জাহাজের তলা এমনভাবে তৈরি করা হয় যেটা তার স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করে এবং জাহাজটিকে ঘূর্ণায়মান হতে বাধা দেয়। অনেক বড় জাহাজে বালাস্ট ট্যাঙ্ক থাকে, যা জাহাজের স্থিতিশীলতার জন্য জল দিয়ে ভরা যায়। সমুদ্রে যদি কোনোভাবে প্রতিকূল অবস্থা তৈরি হয়, সেক্ষেত্রে ট্যাঙ্কগুলো জল দিয়ে পূর্ণ করা হয়, যার কারণে জাহাজের মাধ্যাকর্ষণ কেন্দ্র জাহাজটিকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করে। যখন সমুদ্র শান্ত হয়ে যায় তখন সেই বালস্ট ট্যাঙ্কের জলগুলি বের করে দেওয়া হয়। আধুনিক জাহাজগুলিতে রয়েছে উন্নত মানের নেভিগেশন সিস্টেম, যা তাকে ঝড়ের মধ্য দিয়েও নিরাপদে চলাচল করতে সাহায্য করে। এই সিস্টেমগুলোর মধ্যে র্যাডার, জিপিএস এবং আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার সরঞ্জাম রয়েছে, যা জাহাজের আশপাশের এবং আসন্ন আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে তথ্য প্রদান করে। এই তথ্যগুলি জাহাজের ক্রুদের দ্রুত সিদ্ধান্ত নিতে এবং ঝড়ের কারণে ঘটতে পারে এমন সব খারাপ পরিস্থিতি এড়াতে সহায়তা করে। জাহাজের বড় ঝড় থেকে বাঁচার আরও একটি কারণ হল এদের ক্রুদের দক্ষতা এবং অভিজ্ঞতা। জাহাজের নাবিকদের প্রতিকূল আবহাওয়া পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। তারা এটা ভালো করেই জানে যে কিভাবে ঝড় এবং প্রতিকূল পরিস্থিতিকে অতিক্রম করতে জাহাজের গতিপথ, গতি ও ব্যালাস্ট ট্যাঙ্কের মধ্যে কি করে সমন্বয় সাধন করতে হয়। বিশাল আকৃতির ঢেউ এবং তীব্র ঝড়ের মুখে জাহাজগুলি নিজেদের গতি কমিয়ে দেয় কিংবা তাদের গতিপথ পরিবর্তন করে।
ধীরগতি এবং কৌশল জাহাজের কাঠামোকে ঝড়ের প্রভাব থেকে কমিয়ে আনতে সাহায্য করে। পৃথিবীর প্রায় সমস্ত জায়গাতে ঝড়ের মাঝে বড় জাহাজগুলোকে সমুদ্রের মাঝে পাঠিয়ে দেওয়া হয়, কারণ বড় জাহাজ গভীর সমুদ্রে নিরাপদ। বড় জাহাজের সাধারণত দুটি ইঞ্জিন কার্যকর থাকে। দুটো ইঞ্জিন থাকার ফলে বড় বড় ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে জাহাজগুলো চলতে পারে এবং ঝড়ের সময়তে একটা নির্দিষ্ট গতিতে জাহাজ চালিয়ে জাহাজের ভারসাম্য ঠিক রাখে নাবিকরা। এবং এই কারণেই ঝড়ের সময় বন্দরের চাইতে গভীর সমুদ্রে নিরাপদে থাকে জাহাজগুলো। যদিও সমুদ্রের প্রতিকূল পরিবেশ ভয়ের কারণ হতে পারে, কিন্তু তবুও এই চ্যালেঞ্জগুলো নেওয়ার ক্ষমতা বড় জাহাজগুলো রয়েছে। এগুলোর আকার, নকশা এবং ব্যালাস্ট, উন্নত নেভিগেশন সিস্টেম এবং অভিজ্ঞ ক্রুরা ঝড়ের সময়তে নিরাপত্তা নিশ্চিত করতে একসঙ্গে তাল মিলিয়ে কাজ করে। এই সমস্ত কারণে প্রচণ্ড ঝড় কিংবা প্রচণ্ড ঢেউ জাহাজগুলোকে ডুবিয়ে দেওয়া অসম্ভব করে তোলে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।